বলে? কোরআন বলছে ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এরা খাঁটি নির্ভেজাল কাফের। কি জি, এদের থেকে হিন্দু ভালো না খারাপ? চেনা যায় মালটা ওদের, এটাকে তো চেনা যায় না। কি জি যদি বলেন, এরা তো চেনা যায় না, খাসির গোশ কিন্তু পচা। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন আমিন। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তিনি কে? এর জন্য শোনাচ্ছিলাম প্রশংসার মালিককে, জোরে বলে আল্লাহ। কোন কারণে এখনো খুঁজে পান নাই, তাহলে বলে দিয়ে আর দেরি করবো না। কি জি, প্রশংসার মালিক একমাত্র আল্লাহ, এই কারণেই যে তিনি আমাদেরকে মানুষ করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। যদি মানুষ না করতেন এই আলহামদুলিল্লাহটা বলতে পারতেন? গরু আলহামদুলিল্লাহ বলে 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 বলছে হ্যাঁ। কবে শুনেছেন? কি পাগলা কথা না? গরু আলহামদুলিল্লাহ বলে? বলে না। ছাগল বলে? বলে না। হাঁস মুরগি বলে? জোরে বলে? বলে না। আপনি কোন দলিলে বলছেন? হ্যাঁ বলেন, কোন দলিলে বলছেন? আপনাকে দলিল থাকতে হবে। উদুম কোম্পানি, আমি তাদের মূলের মতো কোনো গল্প বলি বাবাজি, ওমাল হবে না। আমার বন্ধু ভালো আলেম, কিন্তু আপনাকে দাগ দেবে না, শ্যাঁক দেবে না, কিন্তু আমি ওই যে চাকা চাকা দাগ দিয়ে যাবো আপনাকে। আগামীতে আর চাক দাও তোমার হবে না, কারণ দাগ দেওয়া শুরু করলে না আর বলবেন শালা কেনে ভুল করিস। এই জন্য শুনে যান ঠান্ডা মাথায়। গরু জীবনে আলহামদুলিল্লাহ বলে, ছাগল বলে, হাঁস মুরগি বলে, আমি বলি না। আমি বলি, বলেন বিবির কাছ থেকে উঠে কবে আলহামদুলিল্লাহ বলছেন? সত্য বললেন, জান্নাতে বাগান কথা সাক্ষী রেখে যে বিবির পেছনে উঠে আলহামদুলিল্লাহ বলছেন, বলেন একবার বলেন। গিলে আলহামদুলিল্লাহ বলে না, বলছে বইয়ের বিছানায় শুয়ে আলহামদুলিল্লাহ বলবে। ওসব আমাকে ছাড়ো, আমি ঘুরে চষে এসে দেখে তবে বলি, শুনে বলি না, বই দেখে বলি না। ওই বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, দাঁড়ান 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 একবার, দাঁড়ান দাঁড়ান একবার দাঁড়ান। আপনাকে নয়, এই আমাকে বলছি, সবুজ চাদর, হ্যাঁ ওঠেন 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 ওঠেন, এটা খোলেন খোলেন খোলেন। এই যে বিবির কাছ থেকে উঠে আলহামদুলিল্লাহ বলেছে, এখনো মানুষ ঘাস গজায় নাই।
আবার ইজ্জত খুলেন না বসেন, ইজ্জত খুলেন না বসেন। আপনি বলতে গেলেন কেন যে হ্যাঁ বলেছি? আপনার তো আসলে ঘাসই করে নেই বন্ধু এখনো, আপনার তো বল খেলার মাঠ এখনো। বলছে নিজেকে দেখে সবাই বিচার করবে না, আপনার চ্যাপ্টার থেকে বলে দিচ্ছি তো। খ্রিস্টানের মতো প্যান্ট পরেছেন, এখনো পর্যন্ত ব্লাউজ মেয়েদের মতো পরেছেন, এখনো সুন্নতি পোশাক পরতে পারে নাই। আরে ইউনিফর্ম না নিয়ে গেলে পুলিশের চাকরি করতে পারে? পারে? স্কুলে কোনো ছাত্র যদি ইউনিফর্ম পরে না ঢোকে তো সে ভাবে আমি ইউনিফর্ম পয়সা আছে না, স্যার ঢুকতে দেবে না, বার করে দেবে। হ্যাঁ না না? আপনি যে খোদার ঘরে ঢোকেন, আপনার ইউনিফর্ম কই? আপনাকে তো আল্লাহ বলেছিল মামা আতাকুম রাসূল ফাখুযুহু, এসো ওই রকম যেমন আমার রাসূল আসতে বলেছে। রাসূল কবে এরকম ইউনিফর্ম পরে গেছে? আজও মসজিদে ঢোকেন তো খ্রিস্টানি পোশাক পরে, জার্মানি ডিজাইন পরে, পরে তো দুনিয়ার সমস্ত নোংরাম পোশাক, আর আসেন খোদার ঘরে। ভাবেন, ভাবেন বসে। ইসলাম ভাবার নাম, বোঝেন, ভাবেন, তারপরে বলেন। বন্ধু আপনি আমি তো দূরের কথা, আচ্ছা আচ্ছা মৌলবি ভুলে যায় তো আপনি মনে, কারণ শয়তান মনে করতে দেবে না। মৌলবি যত বড়, পিছনে শয়তান তার থেকে বেশি। আপনার পিছনে একটা শয়তান থাকে, মৌলবীর পিছনে 70টা থাকে, আপনাকে ভুল হবার থেকে ওকে ভুল হয় বেশি। আপনি মনে করেন না যে মাথায় টুপি আছে বলে আমি বেঁচে গেছি। এখনো মাঝে মাঝে মনে হলে ফুটে কান্না আসে। ওই বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এখানে কোরআন আপনাকে শোনাচ্ছি, ঠান্ডা মাথায় শোনেন, বোঝেন, ভাবেন, জীবনে ভাবেন আমার বন্ধু। কারণ আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছে, বললাম না? আল্লাহ পাক আপনাকে আমাকে কি করেছে? মানুষ করেছে। কারণ মানুষ ভাবে, মানুষ কি করে? জোরে বলেন, মানুষ ভাবে। পৃথিবীর আর কোনো প্রাণী ভাবে? ভাবে না। এই যুবকটাকে বলুন আপনাকে একটা সুন্দর মেয়ে দেখেছি, বিয়ে দেবো। তো বলবে হুজুর বিয়ে তো দেবেন বলছেন, কিন্তু ইনকাম নেই তেমন, আমি কি খাবো আর তাকে এনে কি খাওয়াবো, এটা ভাবে। ভাবে না? ভাবে। আমি নিজের ঘরটা ভালো করে সোজা করতে পারি নাই, আমি কোথায় থাকবো, পরের মেয়েটা এনে কোথায় রাখবো, এটা মানুষ ভাবে না? ভাবে না? জোরে বলেন, জোরে বলেন, ভাবে। কিন্তু এটা গরু ভাবে, ছাগল ভাবে? ভাবে? কারণ ভাবার ক্ষমতাটাই তার কাছে নাই। এ বাবাজির আল্লাহওয়ালা ভাইরা, জলসা দিয়ে দুটো লোক দেখে আল্লাহর কাছে পেয়ারা হতে চাচ্ছেন তো? এই আল্লাহর কাছে আল্লাহকে রাজি করতে চাচ্ছেন তো? আমি আপনাকে বাস্তব দেখাচ্ছি, কোরআন শরীফ সাহিত্যে রেখে দিই, দুটোকে সাথে সমান সমান নিয়ে যাচ্ছি, ঠান্ডা মাথায় শুনে নেন বন্ধু। আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহকে রাজি করতেই হবে, তবে রেহাই, তবে রেহাই। তিনি শুনেছেন আমি মানুষ করেছি, মানুষ হয়ে চলে আয়, বাস। তোকে মানুষ করেছি, মানুষ হয়ে চলে আয়, তাহলে তোর জন্য রেহাই। আর মানুষ হয়ে না এলে কিন্তু স্কুলে পেটাই বাঁচাবার কোনো শালা নাই।
ওই বাবাজিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার বুদ্ধিজীবী বন্ধুরা, ভাবেন বসে বসে। কারণ আল্লাহ পাক বলেন মানুষ ভাবে, মানুষ ভাবে, মানুষ যদি বলেন ভাবে, পৃথিবীর কোনো প্রাণী ভাবে না? ভাবে, মানুষ ভাবে আজকের বিয়ে করলে কাল আর একটা হবে, হ্যাঁ না না, তাকে কি করে খাওয়াবে এটা মানুষ ভাবে। ভাবে না? ভাবে না? জোরে বলে ভাবে, সত্য বলে ভাবে, হবে, ভাবে, ভাবে। এটা গরু ভাবে, ছাগল ভাবে, জীবজন্তু ভাবে? ভাবে না। তো মানুষ ভাবে, আর কেউ ভাবে? আর কেউ ভাবে? জোরে বলেন ভাবে। গরু যখন সকালে উঠে কোনো জিনিস খায় তখন ভাবে কার খাচ্ছি আর কি খাচ্ছি? ভাবে না। এটা খেলে আমার মালিক রাজি না নারাজ, গরু ভাবে? ভাবে না। এবার আপনি আমি বসে বলি, আমি ভাবি, আমি ভাবি যে আমি কার খাচ্ছি আর কি খাচ্ছি, এটা খাওয়া আমার চলে কি চলে না, এটা খাওয়ার পরে আমার আল্লাহ আমার উপর রাজি হবে কি হবে না, এটা ভাবি। আমাকে মানুষ কোন লজ্জায় ভাবি? মানুষ তো ভাবে, মানুষ তো ভাবে যে এটা খেলে আমার আল্লাহ রাজি হবে না নারাজ হবে। কিসে রাজি আর কিসে নারাজ দুটো তো বলে দিয়েছে যে আল্লাহ পাক বলছেন আমি কোরআন মানুষের জন্য দিচ্ছি। কার জন্য? জোরে বলে, আমি তো মানুষের জন্য কোরআন দিয়েছি। ও কোরআন দেখবে আর ভাববে এটা খাওয়া যাবে আর এটা যাবে না। এটা জানার পরও যারা ভাবে না ওদেরকে জানোয়ারও বলা, কারণ জানোয়ার বললে জানোয়ারকে অপমান করা হবে। জানোয়ার বলবে আল্লাহ আমি কি কোরআন জানি না কোরআন আমাকে দিয়েছেন? কোরআন আপনি আমাকে দিয়েছেন? বললেন না। আমি জানি? বললেন না। বলে ও তো সব জেনে মানে না, আপনি ওকে আমার সঙ্গে তুলনা করছেন কি? একটা মূর্খ, একটা মাতাল, একটা বদমাশ কোনো অন্যায় করলে অভিভাবক কিচ্ছু ভাবে না, বলে জানোয়ার করতেই পারে। হ্যাঁ না না, একটা শিক্ষিত ছেলে, একটা জ্ঞানী বুদ্ধিমান ছেলে অন্যায় করে তখন বাপ আফসোসে আত্মহত্যা করে ফেলে, বলে হাই তুই এরকম করবি এটা আমি ভাবি নাই, তুই এরকম করবি তোর জন্য আমি এটা কখনো ভাবি? জোরে বলেন ভাবি? আল্লাহ পাক আফসোস করে বলছেন ইয়া হাসরাতান আলাল ইবাদ, মানুষ তুই এমন করবি রে এটা আমি ভাবি নাই, তুই এমন করবি এটা আমি ভাবি নাই, কারণ আমি তোকে সৃষ্টির শ্রেষ্ঠ করেছিলাম, তুই যে এত বড় নিকৃষ্ট হবি, তুই যে এত বড় জানোয়ার হবি এটা আমি তোর জন্য ভাবি নাই। ইয়া হাসরাতান আলাল ইবাদ।